সবাই বলে শিক্ষক মানুষ গড়ার কারিগর, এরা high thought simple life, lead simple line. এই আদর্শের উপর থেকেই হয়তোবা আমি জীবনে বড় ভুল করছি।
নয় সাল থেকে আমার স্বামী অসুস্থ, উনি একজন হেডমাস্টার ছিলেন, হাই স্কুলের হেডমাস্টার। আমার ছেলে এক বছরের বেশি ক্যান্সার, আমার এই প্রায় বছর কাছায় আসতেছে ক্যান্সার।
ভাইয়েরা আমার ফাঁকি দিচ্ছে, ওই আমার বছর বাইরে রয়েছে আমেরিকা, আপনারা জমি নেন, অত অসুবিধা নেই। তারা ওই যে আগে যা করত, দেড়শো বিঘা জমি, আমি তো এই বাজারে অন্তত কয়েক কোটি টাকা, সেটা থেকে বঞ্চিত হয়ে গেছি।
আমাদের সংসারটা অনেক আগে আমাদের যতটুকু ছিল ততটুকু দিয়েই আমরা চলছি। তারপরে আত্মীয় স্বজন আমাদের পাশে দাঁড়িয়েছে। এখন বিভিন্ন সহযোগিতার মাধ্যমে আমরা চলতেছি। আমাদের অনেক খরচা, মাসে লাখ টাকা ছেলের অনেক খরচা, এবং আমার চিকিৎসা এই মুহূর্তে বন্ধ আছে, অনেক খরচা আমাদের পেছনে। দেশবাসীর কাছে আমার অনুরোধ থাকলো, সরকারি সরকারের কাছে আমার আবেদন থাকলো, আপনারা যাই যা পারেন, যার যতটুকু সামর্থ্য আছে আপনারা তাই দিয়ে আমাদের পাশে এসে দাঁড়ান। আমার ছেলেটার অবস্থা খুবই খারাপ, তার তিনটে ক্ষত, তার চিকিৎসা এই মুহূর্তে অনেক ব্যয়বহুল, সেটা আমাদের দ্বারা সম্ভব হচ্ছে না।
সবাই বলে শিক্ষক মানুষ গড়ার কারিগর, এরা high thought simple life, lead simple line. এই আদর্শের উপর থেকেই হয়তোবা আমি জীবনে বড় ভুল করছি। কারণ আমি তো পাঁচ সাতটা ভাষায় কমান্ড করতে পারি, পাঁচটা ভাষার উপর আমার কমান্ড আছে, আমার বই আছে। তো তো সেখানে আমি ইচ্ছা করলেই আমার সুযোগ ছিল অন্য চাকরিতে যাওয়ার, তা আমি সেটা যাইনি যে না, ক্ষণিক লাইফ এটাকে এইভাবে আমি পার করে দেব। তো ছেলেপেলেগুলো সেভাবে আনতে পারি নেই, ভাইয়েরা আমার ফাঁকি দিচ্ছে, ওই আমার বছর বাইরে রয়েছে আমেরিকা, আপনারা জমি নেন, অত অসুবিধা নেই। তারা ওই যে আগে যা করত, দেড়শো বিঘা জমি, আমি তো এই বাজারে অন্তত কয়েক কোটি টাকা, সেটা থেকে বঞ্চিত হয়ে গেছি। আর এটা একটু বেসিক্যালি হয় কি, ওই out of sight out of mind একটা কথা আছে, তারা ওই তাকে নিয়েই আছে। কেউ জামাতের বড় নেতা রোকন, কেউ বিএনপির বড় নেতা, আসলে তারা বড় নেতা।
এখন ভিতরে তো অত ভালো না তারা, বা আমিও না, পাইছি বেশি খাই খাইছে এই আর কি। না আবার আক্ষেপ কিছুই নাই। আক্ষেপ হলো আক্ষেপ কিছুই নাই, তবে সবসময় চিন্তা ছিল যে ওই মাটির তলে যাওয়ার সাথে সাথে যেন আমি জবাব দিতে পারি যে আমি কি করে আসলাম। এই জন্যেই আমার এই শিক্ষকতা আসা মূল কাজ, মূল ই ছিল যে সিম্পল লাইফ লিড করব, ওই যতটুকু পারি হকুল ইবাদ, হকুল খলক, হকুল্লাহ, দশ নাম্বার, আর চল্লিশ চল্লিশ আশি। তা হকুল্লাহ কত করতে পারছে এটা তো সেই জানে, হজ করতে পারিনি।
আচ্ছা, এই যে আম, যেটা বলা যায় যে দেশবাসীর কাছে সরকারিভাবে চিকিৎসা সহযোগিতা চান কিনা একেবারে শেষ।
আমি অবশ্যই চাই, চাই এই জন্য আমি তোমারই বলছি, তুমি প্রধানমন্ত্রী, তোমার না পড়াইছি, তোমার মতন কাউকে তো পড়াইয়ে তো প্রধানমন্ত্রী বানাইছি বাবা। আমার ছেলে কোন জায়গায় না আছে, ঢাকা না বিশ্বের কোন জায়গায় না আছে যেখানে দাউদ মিয়ার ছাত্র নাই? হ্যাঁ, এ তারিক তারেক জিয়া আমার সাথে পরিচয় হলো সে বিরাশি সালে, তখন ও ইন্টারমিডিয়েট পড়ে বদরুদ্দোজা চৌধুরীর স্কুলে, মানে ওনার বাবার নামের স্কুলে, ওই যে যেখানে অসুবিধা সেখানে দাউদ মিয়া বা দোহারে খোঁজো, তো উনি আমাকে উনিই নিলেন। তারেক জিয়াকে তো ওই চলতো না বদরুদ্দোজা চৌধুরী ছাড়া, মাঝে সাথে কেন যেন উনি আমার সাথে নিয়ে ডিসকাস করতেন। একদিনকে ওনার ইসিত বসে আছে, দেখলাম তারেক জিয়া আসছে, ওই হাতে কিছু এইটি নিয়ে পরিচয় হলো, পরিচয় করলাম। কারণ আমারই হচ্ছে যে দেশবাসীর কাছে এটা করছে মানে ওই যে ইসির থেকে মানে আবেগ আবেগ ইমোশন হইয়া যে দেশকে তো আমি যা পারছি, আমি তিনশো ছেলে চাকরি দিছি, অবশ্যই এরা প্রায় হিন্দু হবে আর কি, কমপক্ষে তিনশো। এটা হলো বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা, গোপালগঞ্জ মূলত, আর বরিশালের কিছু অংশ। এখানকার ছেলেদের তো ম্যাক্সিমাম ছেলেকে আমি চাকরি দিচ্ছি যদি আমার এসে পড়ছে, কারণ আমি বিভিন্ন স্কুলে করছি যেমন, তখন আবার বললাম তুমি আমার ছাত্র, তুমি আমার হেডমাস্টার হয়ে গেছো বা প্রিন্সিপাল হয়েছো।
বা ভালো পদে আছো, এই আমার এই ছেলেটার একটু দেখো বাবা, বা দেখেন, এইভাবে। তো তিনশো ছেলে তো তাকে এই সংসারগুলো চলতেছে। কেউ কেউ হয়তো সে কলকাতা বাড়িও করছে, কিন্তু আমি পাই নেই। সেটা হলো নীতি এবং আদর্শ।